Let's look at the next example. এই ফুলগুলো হলুদ, ওই ফুলগুলো গোলাপি। প্রথম বাক্যে কি নিয়ে কথা বলা হচ্ছে? এই ফুলগুলো। এই ফুলগুলো english হচ্ছে these flowers. আয়ের মধ্যে বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। যেহেতু এই ফুলগুলো নিয়ে কথা বলা হচ্ছে, আয়ের মধ্যে বসবে these flowers. একাধিক ফুল যেহেতু, তার মানে তারা ফ্যামিলি এ এর মেম্বার এবং ফ্যামিলি এ বলে আর, সো এমটা হয়ে যাবে আর। ড্যাশের জায়গায় বসবে শেষে যে Non-Verb শব্দটি সেটার english শব্দ। লাস্টের Non-Verb শব্দটি হলো হলুদ, যার english হলো ইয়েলো। সো এই সেন্টেন্সটি দাঁড়াচ্ছে these flowers are yellow. Second সেন্টেন্সটি ছিল ওই ফুলগুলো গোলাপি। আয়ের জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। কি নিয়ে কথা বলা হচ্ছে? ওই ফুলগুলো, যার english হলো those flowers. একাধিক ফুল নিয়ে যেহেতু কথা বলা হচ্ছে, সো তারা কোন ফ্যামিলির মেম্বার? একাধিক যেহেতু, এজন্য ফ্যামিলি এ এর মেম্বার। এবং ফ্যামিলি এ কি বলে? আর বলে। সো এমটা হয়ে যাচ্ছে আর। ড্যাশের জায়গায় বসবে শেষে যে Non-Verb শব্দটি সেটার english শব্দ। গোলাপি, গোলাপির english হচ্ছে পিঙ্ক। সো ড্যাশের জায়গায় বসবে পিঙ্ক। সেন্টেন্সটি কি দাঁড়াচ্ছে? Those flowers are pink. দুটি সেন্টেন্স কি দাঁড়াচ্ছে? এই ফুলগুলো হলুদ, ওই ফুলগুলো গোলাপি। english হলো these flowers are yellow, those flowers are pink.